আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের Proggapon চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিবে। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সশস্ত্র বাহিনীকে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌপদে 430 জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। এর মধ্যে 400 জন পুরুষ ও 30 জন নারী। দেশের সব জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। আবেদন করা যাবে আগামী 5 অক্টোবর 2025 পর্যন্ত। এক নজরের প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী। পদের সংখ্যা 10টি। মোট লোকবল নিয়োগ হচ্ছে 430 জন। এর মধ্যে পুরুষ 400 জন এবং 30 জন নারী। এক নজরে পদগুলো নিয়ে কথা বলছি। 1 নম্বর পদের নাম হচ্ছে ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। পদ সংখ্যা হচ্ছে 280 এবং শুধুমাত্র পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান, মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল সহ জিপিএ 3.50 ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা কমপক্ষে 167.5 সেন্টিমিটার। 2 নম্বর পদের নাম হচ্ছে রেগুলেটিং। পদ সংখ্যা 12, পুরুষ হচ্ছে আর 8 হচ্ছে মহিলা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান, মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল সহ জিপিএ 3.00 ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা 172.5 পুরুষ এবং মহিলা হচ্ছে 160.02 সেন্টিমিটার। 3 নম্বরের পদের নাম হচ্ছে রাইটার। পদ সংখ্যা 18টি পুরুষ এবং 4 জন মহিলা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান কিংবা সমমান, মাদ্রাসা এবং বিজ্ঞান ভোকেশনাল সহ পিপিএ 3 দশমিক বা তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা কমপক্ষে 162.5 পুরুষ এবং মহিলা হচ্ছে 157.48 সেন্টিমিটার। 4 নম্বর পদের নাম হচ্ছে স্ট্রোক। পদ সংখ্যা 14টি পুরুষ এবং 4টি মহিলা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান কিংবা মাদ্রাসা থেকে বিজ্ঞান ভোকেশনাল সহ জিপিএ 3.00 ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা 162.5 পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য 157.48 সেন্টিমিটার। 5 নম্বরের পদের নাম হচ্ছে মিউজিশিয়ান। পদ সংখ্যা 8টি, শুধুমাত্র পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান, মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল সহ জিপিএ 3.00 বা তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা 162.5 সেন্টিমিটার। 6 নম্বরের পদের নাম হচ্ছে মেডিটেল। পদ সংখ্যা 10টি পুরুষ এবং 6টি মহিলা। 7 নম্বর পদের নাম হচ্ছে কুক। পদ সংখ্যা হচ্ছে 25 জন পুরুষ। এছাড়াও 8 নম্বর পদের নাম হচ্ছে স্টুয়ার্ড। পদের 10 জন হচ্ছে পুরুষ, 8 জন মহিলা।
দুঃখিত, 9 নম্বর পদের নাম হচ্ছে টোপাস, পদ সংখ্যা হচ্ছে 15টি, পুরুষ। এবং সর্বশেষ 10 নম্বর পদের নাম হচ্ছে MODC নৌ, পদ সংখ্যা হচ্ছে 8টি। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আছে আগামী 5 অক্টোবর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।